হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ সুজি দিয়ে ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে এখানে সুজি নিয়েছি। এরপর এই সুজিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এরপর ওই একই কাপ মেপে 2 কাপ পরিমাণে এখানে জল নিয়ে নেব। অর্থাৎ এখানে হাফ কাপ সুজির জন্য 1 কাপ পরিমাণে জল লাগবে। তো দেখুন, এখানে জলটা দিয়ে দিলাম। তারপর এটাকে মিক্সিতে দিয়ে একটু পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা ভীষণই পাতলাভাবে তৈরি করতে হবে, খুব বেশি পুরো ঘনত্বের পেস্ট করলে চলবে না। দেখুন, এর একটা বেশ পাতলা মতো ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। তারপর একটা পাত্রে সমস্ত ব্যাটারটাকে নিয়ে নিয়েছি। এরপর একটু এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু সবজি আগে থেকে কেটে রেডি করে রেখেছি, সেই সবজিগুলো এখানে দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে অনেকটা সবজি ব্যবহার করেছি। আপনারা আপনাদের বাড়িতে যা যা সবজি থাকবে তা তা ব্যবহার করে নিতে পারেন। আমি এখানে একটা মিডিয়াম সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, একটা বড় সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা পরিমাণে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এরপর এই সবজিগুলোকে এই সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এখানে আপনারা চাইলে বিনস বা বাঁধাকপিও মিহি করে কুচিয়ে দিতে পারেন। সব রকম সবজি এখানে দেওয়া যায়, তবে সবজিটা একটু ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এরপর এখানে আমি 1 চা চামচ পরিমাণে একটু গ্রেট করে নিয়েছিলাম আদা, সেই আদাটা দিয়ে দিলাম। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি ঝালের জন্য। এরপর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে, ও হাফ চা চামচ পরিমাণে একটু চাট মশলার গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি 1/4 চা চামচ পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম এবং 1/4 চা চামচ পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে এক মুঠো পরিমাণে ধনে পাতা বা কারি পাতার ব্যবহার করতে পারেন। আমি এখানে আর ধনে পাতার ব্যবহার করিনি। এই সবজিগুলো দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, ব্যাটারটা ভীষণই পাতলা ছিল, কিন্তু সবজিগুলো দেওয়ার কারণে ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো এরকম আমাদের একটা ব্যাটার তৈরি করতে হবে, ব্যাটারটা যেন পাতলা হয়। তো এরপর দেখুন, আমি 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পরেও এটাকে খুব ভালো করে একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। তো দেখুন, ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালো মতো যখন গরম হয়ে আসবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটাকে দিয়ে একটু হাতার সাহায্যে পুরো ফ্রাই প্যানটাতে খুব ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন, এরপর আমি গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দিয়েছি। লো ফ্লেমে আমি এরপর 2 হাতা পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দেব। এরপর একটু হাতায় করে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি যাতে সবজিগুলো সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যায়। এই জন্য হাতার পিছন দিকে করে এইভাবে একটু ছড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা ডিনারে যদি রুটির পরিবর্তে খেতে অন্য কিছু ব্যবহার করতে চান, তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। একটা ভীষণই হেলদি রেসিপি এবং খুব কম সময়ের মধ্যে চটজলদি এটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এটাকে আমি এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 4 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 4 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়ে উপরে একটু পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, ওই হাফ চা চামচ পরিমাণে। এরপর এটাকে উল্টে দেব। দেখুন, একদিকটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর উল্টো দিকটাকেও আমি ঢাকা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য একটু ভেজে নেব। সবজিগুলো যেহেতু খুব ছোটো ছোটো করে কাটা আছে, এই ভাজতে ভাজতে সবজিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, এরপর আমি এদিকটাও প্রায় 3 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। এরপর এটাকে একটা পাত্রে আমি তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। হাতে সময় কম থাকলে 5 থেকে 10 মিনিটের মধ্যে এই রেসিপিটা একদম তৈরি হয়ে যায়। সকালের দিকে তাড়াহুড়োতে কাজের সময় অনেক সময় হাতে সময় বেশি থাকে না, তো আপনারা এইরকম একটা রেসিপি সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। খুবই চটজলদি এটা তৈরি হয়ে যায়। তো দেখুন, এরপর একটা ভেজে তুলে নিলাম। এরপর আবারও একটা ভেজে নিচ্ছি। সেজন্য আমি আগেই ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর 2 হাতা পরিমাণে ব্যাটার দিয়ে আবারও এটাকে তাওয়ার চারিদিকে একটু এইভাবে হাতায় করে ছড়িয়ে দিচ্ছি, যাতে সবজিটা খুব ভালো মতো চারিদিকে ছড়িয়ে যায়। তারপর এটাকেও ঢাকা দিয়ে আবারও 4 মিনিটের জন্য রেখে দেব একদমই লো ফ্লেমে। 4 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এটাকেও আমি এক পিঠ উল্টে দিয়েছি। এরপর এটাকেও একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। খুব কম তেলে এগুলো রেডি হয়ে যায়, খুব বেশি তেলের প্রয়োজন নেই। তো দেখুন, এটাকে আমি উল্টে পাল্টে প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এটাকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। তারপর একই সাথে এটাকে সার্ভ করে দেবো। এটাকে আপনারা চাইলে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন, বাদামের চাটনি, নারকেলের চাটনি। তবে এটাকে আমি বাড়িতে থাকা টমেটো সসের সাথে সার্ভ করেছি। তো দেখুন, এরপর আমি একে একে সবগুলোই ভেজে নিয়েছি। আমি যে পরিমাণে ব্যাটারটা তৈরি করেছিলাম তা থেকে আমার মোট 4টা চিলে এখানে তৈরি হয়েছে। তো দেখুন, এই 4টা আমি এখানে সার্ভ করে দিয়েছি।
তো এগুলো আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এগুলো কতটা সফট হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকে এবং খেতে ভীষণই টেস্টি হয়। এরপর এটাকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। দেখুন এগুলো ছিঁড়তে বোঝা যাচ্ছে যে কতটা নরম হয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।